মহিলাদের ট্রেনিং চলাকালীন তাদের ঘর থেকে বের করে দিয়ে তালা ঝোলানোর অভিযোগ উঠল দিনহাটা এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে। শুক্রবার এই ঘটনা ঘটে দিনহাটায় এক নম্বর ব্লকের বিডিও অফিস চত্বরে অবস্থিত মহিলা মহাসংঘের অফিস করে। ঘটনার পরেই মহিলারা তাদের মহাসংঘের গেটের সামনে বিক্ষোভ দেখান। বিষয়টি মহাসংঘের তরফ থেকে সংশ্লিষ্ট বিভাগের জেলা দপ্তর এমনকি জেলা শাসককেও জানানো হয়েছে। যদিও এ বিষয়ে দিনহাটা এক নম্বর ব্লকের বিডিও গঙ্গা ছেত্রী কোনো মন্তব্য করতে চাননি, কিন্তু পঞ্চায়েত সমিতির তরফ থেকেই বলা হয়েছে ওখানে কেউ তালা দেয়নি, মহিলারা নিজেরাই ওদের অফিসের মেইন গেটে তালা ঝুলিয়ে দিয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা এক নম্বর ব্লক অফিস চত্বরে স্বনির্ভর গোষ্ঠী সমূহের মহিলা মহাসংঘের একটি অফিস রয়েছে। এই অফিস চত্বরের পাশেই দিনহাটা এক নম্বর বিডি অফিসের কিছুটা জায়গা রয়েছে। সেই জায়গাতে দোকানের জন্য স্টল নির্মাণ করে ভাড়া দেওয়ার একটি সিদ্ধান্ত নেয় পঞ্চায়েত সমিতি। মহিলা মহাসংঘের তরফ থেকে এর বিরোধিতা করা হয়। তাদের বক্তব্য, এটা করা হলে ওই স্থানে মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। বিষয়টি নিয়ে একটি গণ্ডগোলের সৃষ্টি হয়। এই বিষয়ে মহিলা মহাসংঘের সম্পাদিকা নিবেদিতা ভদ্র বলেন, মহাসংঘ চত্বর সংলগ্ন এলাকায় স্টল নির্মাণের জন্য সিদ্ধান্ত নেয় পঞ্চায়েত সমিতি। ওখানে স্টল নির্মাণ হলে এই এলাকায় মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। বিষয়টি সংশ্লিষ্ট বিভাগের জেলা আধিকারিককে জানানোর পাশাপাশি জেলা শাসককেও জানানো হয়েছে। পাশাপাশি তিনি বলেন, এদিন এই মহাসংঘের কনফারেন্স রুমে মহিলাদের ট্রেনিং চলছিল। সেই সময় পঞ্চায়েত সমিতির একদল লোক সেখানে গিয়ে মহিলাদের বের করে দিয়ে গেটে তালা ঝুলিয়ে দেয়। এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। মহিলাদের খাবারগুলো এই মহাসংঘের ঘরে রয়েছে। যদিও এ বিষয়ে দিনহাটা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায়, পঞ্চায়েত সমিতির সদস্য ডালিয়া চক্রবর্তী প্রমুখরা বলেন, দিনহাটা এক নম্বর পঞ্চায়েত সমিতির সিদ্ধান্ত নিয়েছে পঞ্চায়েত সমিতির যে জায়গা রয়েছে সেখানে স্টল নির্মাণের, অথচ মহিলা মহাসংঘের সম্পাদিকা নিবেদিতা ভদ্র তার বিরোধিতা করে চলেছেন। মহিলাদের স্বনির্ভর করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানান রকম পরিকল্পনা নিয়েছেন, অথচ দিনহাটা মহিলা মহাসংঘের এই ঘরে নানা অসামাজিক কার্যকলাপ ঘটে থাকে। তালা দেওয়া প্রসঙ্গে বলতে গিয়ে তারা বলেন, ওখানে মহিলারা নিজেদের তালা দিয়ে নিজেরাই নাটক করছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আমাদেরকে বাইর করলো কেন? এটা তো উম, পঞ্চায়েত সমিতির জায়গা। তা আমাকে আর কি মহাসংঘ সংঘগুলো বা মহাসংঘ আমাকে এখানে আমার বিল্ডিং একটা আছে, বিল্ডিংয়ে এখানে ট্রেনিং ট্রেনিং বিভিন্ন প্রশিক্ষণ টশিক্ষণ হয়। তা ও- আমাদের পিছনে বিল্ডিংয়ের পিছনে একটা জায়গা আছে, তো ওরা কিন্তু ইনস্টল করবে, ওরা ইনস্টল করবে, আমরা আর কি মহাসংঘের তরফ থেকে আমরা আর কি জায়গাটা দেবো না, বলে আমাকে জায়গা দিচ্ছে, আমার টোটালটা আমাদের জায়গা।
হুম হুম।
আজকে ওরা পিছনে দখল করবে, কাল বা দুই দিন পরে ফির সামনটা দখল করবে। তা ওরা আর কি আজকে আর কি এমএলএর ওখানেও গেছে, এমএলএর ওখান থেকে গিয়ে ওরা ফির গেছে ডিউমের ওখানে। ডিউম এখন বিডিও সাহেবকে এখন কি বলছে, এখন ওরা ওখান থেকে ডিউম সাহেব বোধহয় হুমকি দিয়েছে বিডিওকে। বিডিও আছে সব মহিলাকে আর কি নামে টামে দিয়ে পঞ্চায়েত সমিতির যারা মেম্বার ছিল নানান ভাষায় আর কি গালাগালি মানে পাড়া টাড়া পাড়িয়ে আর কি সবাইকে নামে দিছে। আর নামে দিয়ে গেটের তালা দিয়ে মহিলারা আমরা এখানে আছি। আর যারা ডিএমের ওখানে গেছে তারা এখনও এখনও ফেরে নেই, ওরা আসতেছে রাস্তায়।
আপনার নাম?
আমার নাম নূর খাতুন বিবি।
কেন বের করে দিল আপনাকে?
আমাকে ওই বিডিও ম্যাডাম রাগ হয়ে গেছে।
কিসের জন্য রাগ হচ্ছে?
কিসের জন্য রাগ হয়েছে বলে আমরা তো বিল্ডিংটা ভাঙিয়ে দেয়নি, ওরা আর কি যে বলছে আমাদের বিল্ডিং, আমরা তো জানি না, আমরা আর কি শোনার কথা, বিডিও ম্যাডামের মুখের কথা আমরা শুনলাম বেলায় আমাদের বিল্ডিংটা ভাঙিয়ে ভাঙিয়ে ফেলেছে, এই মহাসংঘের বিল্ডিংটা।
আচ্ছা, পেছনের যে উম, জায়গাটা আছে সেই জায়গায় স্টল করার কথা না কি বললেন?
হ্যাঁ, ওই স্টল স্টল ওরা পঞ্চায়েত সমিতির জায়গা তো, ওরা আর কি স্টল করবে ওখানে। তা আমরা আর কি দিচ্ছি না, আমরা আমাদের মহাসংঘের তরফ থেকে বলছে বলে আমার পিছনের জায়গাটা, আমাদের পিছনের জায়গাটা আজকে দখল করবে, কিছুদিন গেলে আমার সামনের জায়গাটা দখল করবে। এই এইটুক ব্যাপারটা নিয়ে আর কি ভুল বোঝাবুঝির জন্য আর কি এইটা হচ্ছে আর কি।